टुडेज टॉपिक इज़ बेसिक ऑपरेशन विथ लेटर जे जे ए ज, जे झेई जी जे आई जी जे ओ जो जे यू जू जेवाई जई जे डब्ल्यू जे जे डब्ल्यू जो जे ए आई जे, जे ए यू जो जे ए एन जन जे ए च এবার যা থেকে আমরা মুভ করবো সাউন্ড ঝা জে এইচ ঝা জে এইচ এ ঝা জে এইচ আই ছি জে এইচ ইউ ছো জে এইচ ইচ ও নেক্সট সাম ফোর লেটার ওয়ার্ডস জে এইচ ডাবল ছি জে এইচ ডাবল ছো যে এইচ এ ছয় যে এইচ এচ এন ছ যে এইচ এএচ ছা